হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে আমাদের বোর্নিওটা বোর্নিও সেগমেন্টটা কিভাবে ইউজ করে। তো দেখুন আমি কিভাবে ইউজ করতেছি। অ্যাক্টিভ মাদারবোর্ডের কম্পোনেন্ট নেমগুলো আমরা দেখব। চলুন আমরা এটা স্ক্রিনে দেখা যাক। প্রথমে বোর্নিওতে ডাবল ট্যাপ দিয়ে ঢুকবেন, তারপর ইয়েস বাটন দিয়ে বোর্নিওতে ঢুকবেন। তারপর এখানে আমাদের কর্নারে একটি প্লাস বাটন আছে, সেটি নিয়ে সেটি দিয়ে আমাকে বড় করতে হবে। তো আমি এটা বড় করে নিলাম আপনাদের বোঝার বোঝার জন্য। তো আমি এখানে আমার ইউজার নেম পাসওয়ার্ড আছে, সেক্ষেত্রে আমি ইউজার নেম লগ ইন দিয়ে আমি এটাই স্টার্ট করে দিব। আর আপনারা যদি বোর্নিও না থাকে তাহলে আপনারা শীঘ্রই এটা পেড ভার্সন কিনে নেবেন। তো আমার যেহেতু আছে তাহলে আমি লগ ইন দিয়ে সরাসরি অ্যাপসের মাধ্যমে ঢুকে যাচ্ছি। লগ ইন দেওয়ার পরে এখানে এখানে কর্নারে দেখবেন কিছু অপশন আছে। অপশনগুলো থেকে এখানে ফার্স্টের অপশন যেটা আছে সেটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কর্নারে আবার দেখবেন কিছু স্টেপ বাই স্টেপ কিছু লেখা আছে, মোবাইল ফোন সলিউশন, এটিতে আমরা ঢুকবো। ঢোকার পরে ধরুন মনে করেন আমরা এখন একটি মাদারবোর্ডে যাব, যেটি হচ্ছে আপনার হাতের ফোনটি হতে পারে। ধরেন আমি একটা নোটেডের মাদারবোর্ড আপনাকে দেখাচ্ছি। তো আমার এখানে নোটেডটা আমাকে খুঁজতে হবে, কিছু নিচে গেলে আমি পেয়ে যেতে পারি। এখানে দেখেন আমাদের নোটেডটা আছে, তাহলে আমার ডাবল ক্লিক করে আমার এখানে প্রবেশ করতে হবে। করে এখানে হার্ডওয়্যার সলিউশন দেওয়া আছে, এখানে বিটম্যাপ দেওয়া আছে, ডায়েট মোড দেওয়া আছে, হার্ডওয়্যার সলিউশন দেওয়া আছে। তো আমরা এখন হার্ডওয়্যার সলিউশনে যাব। বিটম্যাপ হচ্ছে যে আপনাদের যে কোনো কম্পোনেন্ট কম্পোনেন্ট কোথেকে কোথায় লাইন যায় সেটি আমার আমরা বের করতে পারি। ধরুন এখানে আমাদের সিপিইউ থেকে কোন কোন লাইন আছে না আছে। ধরেন আমাদের ব্যাটারি কানেক্টরে একটি আপনাদের দেখাই। মনে করো আমার পজিটিভ লাইনটা আমি দেখলাম, দেখেন এখানে আমাদের পজিটিভ লাইনের কোথায় কোথায় টাচ করছে, কোন কম্পোনেন্টে টাচ করছে, এটা আমাদের একদম ইজিলি বোঝা যায়। তো এখানে যেমন এখানে ক্যাপাসিটরে একটিতে ঢুকছে, ঢুকার পরে একটা আইসিতে গেল, যাওয়ার পরে সোজা এখানে অন্য পাশে কিছু কম্পোনেন্টে কাজ করছে। তো সেম ভাবে হার্ডওয়্যার সলিউশনে গেলে এখানে আপনারা পেয়ে যাবেন অনেক অপশন পেয়ে যাবেন। ধরুন আপনার charging data, component name, fingerprint, front camera, তারপরে screen, L C D, L C D light, network, এগুলো সব রকমের প্রবলেম আপনার সলিউশন করতে পারবেন। ধরুন আমার এক যে কোনো আইসির নাম বা আমার কম্পোনেন্ট মিসিং থাকলে আমি কম্পোনেন্ট নেমে গেলে আমার এখানে প্রত্যেকটা নাম শো করে থাকবে। এখানে আইসি নামগুলো একদম ক্লিয়ার ভাবে দেখা থাকবে। দেখুন এখানে একটা আইসি দেখা যাচ্ছে পিএম, এই পিএম পিএমটা এখানে কি পাওয়ার আইসি। তারপরে আমি একটা কানেক্টর দেখা যাচ্ছে, কানেক্টর হচ্ছে কি ব্যাক ক্যামেরা। তাহলে এরকম করে আমাদের প্রত্যেকটা আইসির নাম দেওয়া আছে। এখানে দেখেন কোয়ালকম একটি সিপিইউ দেওয়া আছে আর একটি ইএমসি দেওয়া আছে। ইএমসিটা কিভাবে বসছে এগুলো আপনারা দেখে ইনস্টল করতে পারবেন। যারা আনইনস্টল করার পরে ইনস্টল করতে পারেন না স্টুডেন্টরা, তাদের জন্য বোর্নিও সেগমেন্টটা অনেক জরুরি। আর ধরুন আমাদের এলসিডি লাইটের লাইটের সমস্যা, তাহলে আমরা এখানে এলসিডি লাইটের অপশনে গিয়ে দেখুন এলসিডি লাইটের এই যে আমাদের ডিসপ্লে কানেক্টর আছে, ডিসপ্লে কানেক্টরে কয়টা কয়টা লাইন এলসিডি লাইটের, তো এটা আমাদের বুঝে দিয়েছে এই কয়েকটা লাইনের মাধ্যমে আমাদের লাইটের কানেকশনটা যায়। তো দেখুন এখানে কয়েকটি কয়েকটি লাইন এখানে একটা লাইট আইসির মধ্যে গেছে, ঠিক আছে। তো এখানে আমাদের লাইট আইসি থেকে তো সোজা কোথায় গেছে, সিপিইউতে। তো সিপিইউতে যে গেছে, তো এটা আমাদের এর আন্দাজের উপরে কাজ করা যাবে না। আমরা সবসময় বোর্নিও সেগমেন্টে ইউজ করলে যে কোনো কম্পোনেন্টের মানে মাপটা বুঝতে পারবো, আপনার ধারণটা বুঝতে পারবো কোন দিক থেকে উঠাইলে আমরা ধরেন আমাদের বসাইতে না পারলে তাহলে আমরা বোর্নিও থেকে দেখে লাগাইতে পারবো। তারপরে কম্পোনেন্ট উঠে গেলেও সেটা কোন কম্পোনেন্ট উঠে গেছে সেটাও আমরা দেখতে পারবো। তাহলে আমাদের বিভিন্ন কাজের জন্য আমাদের বোর্নিওটা অবশ্যই দরকার।
জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেভাবে দেখাই দিলাম যে স্টুডেন্টরা, ওইভাবে আপনারা বর্নিওটা ইউজ করবেন। যারা বর্নিও ইউজ করতে পারেন না তারা এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারেন, একটু হলেও আপনাদের কাজে লাগতে পারে। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।